হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। আজকের ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের কিছু সমস্যার কারণে এই ভিডিওটা বানানো। কথা হচ্ছে যে আমাদের যে কটা video করছি, আমরা যেগুলো চ্যাংড়া মারা video করছি, কিছু গ্যাঞ্জামের কারণে ওরা ওদের মতো, আমরা আমাদের মতো। আমি আর আব্দুল্লাহ আছি, আর নতুন দুজনে অ্যাড হয়েছে, সোহেল আর আমাদের তৈদুল কাকা। এখন আপনারা যদি ভিডিওতে আগের মতো সাপোর্ট করেন তাহলে আমরা video আরও নতুন নতুন video দেব। আগের ভিডিওগুলো আমি কি content দিছি, আমি কি ক্যামেরা ধরছি, আমি কি এডিট করছি, ইনশাল্লাহ আগের মতোই video পাবেন। এখন কথা হচ্ছে আপনাদের সব কিছু, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা হয়তো আর video করব না। এখন ওই আইডির সব video ডিলিট করে দিছিল, ক্যাসাল বাজছিল, এ ওদের কাছে লগ ইন আসলো, ওই মানে আইডি যা আসলো সব রিমুভ করেছে, video রিমুভ করে দিয়ে খারাপ video ছাড়ছিল, দুই সপ্তাহের জন্য স্ট্রাইক দিছিল। এখন আল্লাহর রহমতে খুলে দিছে। এখন যদি আপনারা সাপোর্ট করেন তাহলে হয়তো আমরা এগিয়ে যেতে পারবো, আর যদি না করেন তাহলে তো আর এগিয়ে যেতে পারবো না। তুমি কিছু বলো।
ভাই কথা হলে যে আপনারা সাপোর্ট করবেন, বিনোদন সব পাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব সব করেন ভাই, আমরা আবার আগের মতো video করব। আমাদের এই ক্যাসেলের জন্য ওই কয়দিন video বানাতে পারি নাই, সেজন্য মনে করেন যে কয়দিন ধরে আমরা সেই video বানানো শুরু করছি, যে বড় আইডি খুলে দিচ্ছে আমরা video ছাড়বো। এই তৈদুল ভাইও সাথে আছে, যে সোহেলও সাথে আছে, আমরা কয়জন সাথে আছি, আমরা কয়দিন খুব video বানাচ্ছি। আপনারা আগের মতো সাপোর্ট করবেন, আগের মতোই সাথে থাকবেন।
আপনারা যদি আশা দেন তাহলে আমরা হয়তো আল্লাহর রহমতে অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
এগিয়ে যেতে পারবো।
আশা করি আপনারা যেভাবে সাপোর্ট করছেন আল্লাহর রহমতে এখনও ওই ওইভাবেই সাপোর্ট করবেন। আর আল্লাহর রহমতে যেভাবে video পাইছেন ওর চাইতেও ইনশাল্লাহ আরও ভালো কোয়ালিটির video দিব, দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি ভালো একটা সাপোর্ট করেন তাহলে হয়তো ইনশাল্লাহ আবার video কন্টিনিউ হবে।